মালচিং পেপার আধুনিক কৃষির এক অনন্য উদ্ভাবন, যা চাষাবাদকে আরও সহজ, সাশ্রয়ী এবং ফলপ্রসূ করে তুলেছে। বর্তমান সময়ে জলবায়ু পরিবর্তন, অনিয়মিত বৃষ্টিপাত, জমির উর্বরতা হ্রাস এবং ক্রমবর্ধমান উৎপাদন ব্যয়ের কারণে কৃষকদের জন্য নতুন নতুন প্রযুক্তি গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। আর এই প্রযুক্তিগুলোর মধ্যে অন্যতম হল মালচিং পেপার ব্যবহার। মালচিং পেপার হল এক ধরনের বিশেষ প্লাস্টিক বা বায়োডিগ্রেডেবল পাতলা শিট, যা জমির মাটির উপরে বিছিয়ে দেওয়া হয়। সাধারণত কালো বা সিলভার রঙের এই শিট সূর্যের আলো প্রতিফলিত করে আগাছা বৃদ্ধি রোধ করে এবং জমির আর্দ্রতা ধরে রাখে। এবার আসি মালচিং পেপার ব্যবহারের কারণ ও সুবিধা নিয়ে। আগাছা নিয়ন্ত্রণ। মালচিং পেপার ব্যবহারের অন্যতম বড় সুবিধা হল আগাছা দমন। সূর্যের আলো মাটিতে পৌঁছাতে না পারায় আগাছা জন্মাতে পারে না। এতে শ্রম ও আগাছা নাশকের খরচ কম হয়। জল সাশ্রয়। মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য মালচিং পেপার অসাধারণ। এতে সেচের পানি কম লাগে এবং গাছ পর্যাপ্ত আর্দ্রতা পেয়ে থাকে। ফসলের উৎপাদন বৃদ্ধি। আর্দ্রতা, তাপমাত্রা এবং সার ঠিকভাবে ধরে রাখার ফলে গাছ দ্রুত বেড়ে ওঠে এবং ফলন বৃদ্ধি পায়। মাটির গুণগত মান রক্ষা। মালচিং পেপার মাটির উপরিভাগের ক্ষয়রোধ করে এবং মাটির গঠন ও উর্বরতা বজায় রাখে। পোকামাকড় প্রতিরোধ। সিলভার কালো রঙের মালচিং পেপার সূর্যের আলো প্রতিফলিত করে, যা অনেক ক্ষতিকর পোকামাকড়কে দূরে রাখে। প্রায় সব ধরনের সবজি চাষ এবং ফুল চাষে মালচিং পেপার অত্যন্ত কার্যকর। পরিশেষে বলা যায়, মালচিং পেপার শুধু আধুনিক প্রযুক্তি নয়, এটি স্মার্ট কৃষির একটি অংশ। যারা ফসল উৎপাদনে লাভবান হতে চান তারা মালচিং পেপার ব্যবহার করে দেখতে পারেন। এতে সময়, শ্রম এবং খরচ কমে যাবে এবং ফলনও দ্বিগুণ হবে।